আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে এই মুহূর্তে আছি হচ্ছে আম্বারিয়াতে অবস্থিত একটা রিসোর্টে। তো দেখেন রিসোর্টটা হচ্ছে এতটাই লাক্সারি। রিসোর্টের সামনে দেখেন আমাদের একদম রুমের সামনে একদম ইনফিনিটি একদম একটা সুইমিং পুল। আর আমার রুমটাও দেখতে পাচ্ছেন আপনি। তো দেখাবো আমি আজকে এই রিসোর্টটা আপনাকে পুরোটা ঘুরে। আর হচ্ছে রুমের সামনে দেখেন, একবারে রুমের সামনে একটা পুরা সুইমিং পুল। আর এটা হচ্ছে আমার রুম, আজকে আমরা এখানে থাকবো। এখানে কি কি দিছে, এখানে একটা আলমারি আছে, আলমারি দিছে, এখানে সাইড টেবিল আছে, হুম, এটা বিছানা। ওয়াশরুমটা একটু দেখেন, ওয়াশরুমটা আপনাকে একটু দেখাচ্ছি, কত সুন্দর ওয়াশরুম। একটা বাথটাব আছে, বেসিন, এই এই জায়গাতে হচ্ছে গোসল করার জন্য একটা জায়গা দিছে, যেটা হচ্ছে গোসল করার জায়গা। এই সাথে দেখেন কি দিছে, সাথে একটা হচ্ছে বডি লোশন, তারপরে হচ্ছে একটা কন্ডিশনার, তারপরে হচ্ছে একটা শ্যাম্পু, তারপরে হচ্ছে একটা শাওয়ার জেল। আর এদিকে আছে হচ্ছে ব্রাশ করার জন্য একটা ব্রাশ দিছে, ব্রাশ পেস্ট সবই আছে। রুমটা দেখেন, বেসিক্যালি একদম সবচেয়ে সুন্দর হচ্ছে এখানকার রুম। একদম এখানকার রুমটা একদম অনেক সুন্দর। এখানে দেখেন একদম ইনফিনিটি, একদম একটা আমার রুমের সামনে সুইমিং পুল, জাকুজি সহ। হ্যাঁ, এখানে আলহামদুলিল্লাহ এটা হচ্ছে রুম। তো চলেন পুরো রিসোর্টটা একটু ঘুরে দেখাই যে রিসোর্টটা কিরকম, কত সুন্দর এবং রিসোর্টে কি কি আছে একটু আপনাদেরকে ঘুরে দেখাই। পুরো রিসোর্টটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, রিসোর্টের মধ্যে কি কি আছে। রিসোর্টটা এমনিতে অনেক সুন্দর। আমাদের সাথে একটা বাঙালি ভাইও আছে। ভাই আপনার নামটা কি ভাইয়া?
আব্দুল গাফফার ভাই।
আব্দুল গাফফার। এখানে হচ্ছে এটা পুরাটার ইয়ে হচ্ছে একদিনের জন্য মনে হয় ছয় হাজার রিয়াল। আপনার হচ্ছে ওরা হচ্ছে এটা সারাদিনের জন্য বুক করে, তো সারাদিনের এটা হচ্ছে ছয় হাজার রিয়াল। বিয়ে টিয়ে কমপ্লিট হয়ে গেলে আবার এটা ওরা ইয়ে করে দেয়। এই জায়গাতেই মেনলি সৌদিরা আর কি, এই জায়গাতেই সৌদিরা বিয়ে বিয়ে শাদী করে, তাই না ভাইয়া?
এই এই জায়গাতেই বিয়ে শাদী করে। তো ভাই আমাদেরকে ঘুরায় দেখাচ্ছে সব জায়গাগুলা, যে কোন কোন জায়গাতে তারা কি করে।
এটা সুন্দর একটা।
আয়নাটা দেখেন পুরো একদম লাক্সারি। এই যে আমি,
এটা মজলিস না?
সুন্দর সুন্দর জায়গা আছে, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো ইনশাল্লাহ একদিন আপনারা আসবেন এখানে ঘোরার জন্য। এখানে এখান থেকে অনেক দূর দূর থেকে, মানে Riyadh এর ভিতর Riyadh এর ভিতরে যারা থাকে অনেক দূর থেকে এখানে মানুষজনরা আসে ঘোরার জন্য। কারণ দেখেন এখানে পুরোটাই সবুজ। এখানে আপনারা এখন তো মনে করেন যে এখন তো মনে করেন যে শীত পড়ে গেছে টোটালি। আমরা গাড়ির ভিতরে থাকি এই কারণে হচ্ছে ওরকম শীতটা বোঝা যায় না, কিন্তু বাইরে দেখেন অনেক ঠান্ডা। তো এখানে এসে আপনারা অনেক অ্যাক্টিভিটিস করতে পারেন, খেলাধুলা, বিভিন্ন ধরনের বারবিকিউ, সবকিছু এই রিসোর্টটাতে করতে পারবেন। রিসোর্টের নাম আমরা সবকিছু মেনশন করে দিব। এখান থেকে ওই যে দেখেন বাইরে পাহাড়, আর আমরা হচ্ছে আমরা হচ্ছে রিসোর্টের ভিতরে। তো আজকে এখানে থাকবো ইনশাল্লাহ। পুরো রিসোর্টটা আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর আসলে মাশাল্লাহ, মানে এত সুন্দর একটা রিসোর্ট আপনি ভিতরে না আসলে বুঝতে পারবেন না যে এরা কত সুন্দর করে এই রিসোর্ট গুলা যে বানাইছে। আসলে বাইরে থেকে বোঝা যায় না। আপনারা মনে করেন যে Saudi Arabia শুধু মনে হয় মরুভূমি, কিন্তু আসলে এরকম না। কিন্তু তারা হচ্ছে অনেক লাক্সারি লাইফস্টাইল ফলো করে। তাদের এই যে দেখেন রিসোর্ট গুলা, এখানে দেখে বোঝার উপায় নেই। দেখেন কত সুন্দর, পানি পুরা কাচের মতো পরিষ্কার। তবে আবার আমি আরেকটা আরেকটা যে ইয়ে আছে কনভেনশন হল, এটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা লাক্সারি তারা কিভাবে করছে। এটা মেয়েদের, যারা ওইটা ছিল পুরুষদের সেকশন, এটা হলো মেয়েদের সেকশন। এখানে দুইটা সেকশন আলাদা আলাদা ভাগ করা। এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মেয়েদের। এখানে হচ্ছে মেয়েরা বিয়ে শাদী করে আর কি, মানে মেয়েরা যে সাইডে বসে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। হাই হাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
আসলে যে ভাই এত সুন্দর, আপনাদেরকে যদি আপনারা সরাসরি না দেখেন এটা আপনাদেরকে বিশ্বাস করা যাবে না যে আমার মাথার উপর একদম পাখির মতো। এই সেকশনটাতে শুধু মেয়েরা মেয়েরা বসে, ওইটা ছিল হচ্ছে ওইটা ছিল ছেলেদের, এটা হলো মেয়েদের। এই সেকশনটাতে হচ্ছে মেয়েরা বসে। একটু বসি, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন। এখানে বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে। তারা ওই যে আর্ধা ডান্স করে না, এই যে এরকম তবলা টবলা বাজায়, এই যে আর্ধা ডান্স করে, এটা এই যে এই তবলাগুলা দিয়েই আপনারা যেটা ভিডিওতে দেখতে পান, আমি তো আপনাকে দেখাইছি, এই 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 তবলা টবলা এগুলা দিয়েই তারা হচ্ছে বিভিন্ন রকমের তারা অ্যাক্টিভিটিস করে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা যখন পার্টি টার্টি করে ওই টাইমে তো আমরা আপনাকে ওই দেখা দেখাতে পারবো না, কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ এই কনভেনশন রুমটা কত সুন্দর, এবং রুমের সামনে একদম পুরা ইনফিনিটি একটা সুইমিং পুল আছে। এই যে মাশাআল্লাহ, এটা তারা পুরাটাই ভাড়া নেয়। এটা দুইটার ভাড়া মনে হয় আনুমানিক পনেরো হাজার রিয়াল। তারা বিয়ের জন্য এটা পুরাটাই বুক করে, তারা বিয়ে বিয়ে শাদীর জন্য তারা এটা পুরাটাই বুক করে। এখানে দেখেন আরেকটা, এখানে তারা খাবার টাবার ইয়ে করে মেয়েদের জন্য। ওইটা ছিল ছেলেদের, এটা হলো মেয়েদের। এই জায়গাটাতে তারা মেয়েদেরকে বিভিন্ন খাবার টাবার সার্ভ করে। পুরাটাই আয়না। এই যে এখানে ঝাড়বাতিগুলো যে দিছে তারা একদম পুরা লাক্সারি, দেখেন অনেক আনকমন। এখানে এই ঝাড়বাতিগুলো অনেক সুন্দর। রুমগুলা যে কতটা লাক্সারি আপনাকে আপনারা ভিডিওতে না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন ইন্টেরিয়র দেখেন, তাদের যে ইন্টেরিয়র, তাদের যে পুরানা ঐতিহ্য। এই রুমের যে ডিজাইনটা দেখতেছেন আপনারা, এটা পুরা ফ্রান্সের একটা ইন্টেরিয়রে করছে। এই দেখেন এখানে যে পিলোর মধ্যে, যে বালিশের মধ্যে বিভিন্ন ধরনের এই যে আগেকার যে ইয়েগুলা, এগুলো সব উঠায় ধরা হয়েছে, তুলে ধরা হয়েছে। এই যে আয়না, আয়না, তারপর হচ্ছে লাইট, তারপর এখানে যে বর বউ, আমাদের বাংলাদেশে যেরকম হচ্ছে এক সাইডে বউ এক সাইডে বর এরা বসে না, এখানে কিন্তু এইভাবে পুরাটাই এদের এখানে এভাবে করা আছে। আর এই সাইডে হচ্ছে সোফা, এখানে সব গেস্টরা একসাথে বসে। পুরা রুমটা হচ্ছে পুরা ফ্রান্সের আদলে করা। এই যে এখানে ঘোড়া, তারপর নিচে ফায়ার ইয়ে দেওয়া আছে। ছবিগুলো দেখাই।
আপনারা বাস্তবে না দেখেন বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর। আপনারা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন তার চেয়ে হাজার গুণের সুন্দর রুমটা। আমি এরকম ইন্টেরিয়র আগে কখনো দেখি নাই, অনেক জায়গাতেই গেছি, কিন্তু এখানকার এই যে এই রুমের যে ইন্টেরিয়রটা আসলে অনেক ইউনিক, অনেক ইউনিক। এই যে দেখেন, এটা বলে ভাষা বলে বোঝানোর মতো কিছু নাই, অনেক ইউনিক, অনেক। এই যে বেসিন, বেসিনটা কিভাবে তারা করছে, পুরা ফ্রান্সের ইয়ের আদলে করছে। এই যে দেখেন বেসিন টেসিন সবকিছু একদম ইউনিক, সবকিছু ইউনিক। ডাইনিং টেবিলটা দেখেন, ডাইনিং টেবিলটা আসলে একদম পুরা ইউনিক, পুরা ইউনিক একটা ডাইনিং টেবিল। এখানে যে হচ্ছে ইয়েটা দেওয়া আছে, কি বলে আলমিরাটা দেওয়া আছে, আলমিরাটাও একদম পুরা ইউনিক আমার কাছে লাগে। একটা ঘড়ি আছে আলহামদুলিল্লাহ, ড্রয়ার। ফ্রান্সের কোনো একটা রাজবাড়িতে আমি বসে আছি, আমার পিছনে যে এতটা লাক্সারি এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে ঝাড়বাতি এবং ডাইনিং টেবিলটা দেখেন আপনারা, একদম পুরা ফ্রান্সের পুরা ইন্টেরিয়রটা তারা ফলো করছে, এবং চেয়ার টেবিল সব কিছু এরকম সেম টু সেম। এই যে আয়না, এই যে আমার পিছনের যে ওয়ালমেটগুলো দেখতেছেন পুরাপুরি সেম, এবং ঝাড়বাতিটাও একদম পুরা ওইরকম ভাবে করা, এবং সিলিং এর ইন্টেরিয়র সবকিছু সব সব কিছুকে তারা একটা ফ্রান্সের ঐতিহ্যবাহী বা ইয়ের ওইটাকে একটা ফলো করছে। আর এই যে খাবার খাবার
ফ্রান্সের এরকম খায়
এরকম ভাবে মানে যে খাবার টাবার সার্ভ করার জন্য কাঠের এই জিনিসটা অনেক ইউনিক ইউনিক লাগছে, যে কাঠের এই ইয়েগুলোর উপরে আমরা হচ্ছে খাবারগুলো তারা সার্ভ করে।
যে কষ্ট মশামশি।
জায়গা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না যে এটা কত সুন্দর, এটা বাস্তবে কত সুন্দর, আপনি একটু দেখলে বুঝতে পারবেন যে কি বানায় রাখছে। আসলে আপনাকে এটা বলে বোঝানোর কোনো কিছু নাই যেটা কতটা সুন্দর। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। পেছনে ঝর্ণাগুলা দেখছেন যে কত সুন্দর ঝর্ণাগুলা, এবং দুনো পাশেই, দুই পাশেই আমাদের ঝর্ণা, এই পাশেও ঝর্ণা, এই পাশেও ঝর্ণা। এই ফুলগুলা, ফুলের গাছগুলো লাগানো আছে। ভিআইপি, পুরা ভিআইপি, ভিভিআইপি। এখানে দুইটা সাইড আছে, এক এই পাশে মেয়েদের। হ্যাঁ ভাইয়া, আচ্ছা আচ্ছা।
খানা খায়।
এটার মধ্যে হচ্ছে ওরা খাবার টাবার খায়। এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এই পাশে ওরা পুরোটা খাওয়া, এটা বিয়ের জন্য মেনলি ওরা বুকিং করে, তাই না ভাইয়া? এটা বিয়ের জন্য। এখানে হচ্ছে সৌদি আরবের যে ফ্যামিলিগুলো আসে তারা হচ্ছে এখানে পুরাটাই হলো বিয়ের জন্য বুক করে। জেবিএল এর সাউন্ড সিস্টেম একদম দেখেন প্রত্যেকটা ওয়ালে জেবিএল সাউন্ড সিস্টেম। এখানে যে আপনার লাইট, লাইটের কারণে ক্যামেরা ঝিরঝির করতেছে, যে এত হিউজ পরিমাণে লাইট, আয় হায় এত লাইট, দেখেন কত সুন্দর, আয় হায়। প্রত্যেকটা কর্নার ধরি ভাই একটু দান।
এগুলো আজকে বাইরে
আমাদের আমাদের বাংলাদেশের কমিউনিটি সেন্টার আর এখানকার কমিউনিটি সেন্টারের মধ্যে কিন্তু রাত আর দিন তফাৎ। দেখেন কি ফুল ফ্লাওয়ার, এই গাছগুলা কিন্তু একদম অরিজিনাল।
অরিজিনাল কিন্তু ভাইয়া, এগুলো অরিজিনাল।
আর বেসিনের উপর দিয়ে দেখেন কত সুন্দরভাবে হ্যান্ড ওয়াশ এন্ড হচ্ছে এই যে আতরগুলা যেটা দেওয়া আছে, অনেক সুন্দর এবং অনেক লাক্সারি। এটা আসলে একদম সৌদি ফ্যামিলির যারা একদম পুরা ভিআইপি বা অনেক বড় লেভেলের কেউ, তারা এটা ইয়ে নেয়। মনে করেন এই সাইডে বিয়ে করলো, ঠিক আছে, এই যে এখানে বিয়ে করে এদিক দিয়ে দেখেন রুম, এগুলো একদম পুরাটাই বুক নিয়ে নেয় তারা একদম।
মেকআপ করে মেকআপ করে ইয়ে করে
দেখেন বিয়ের আগে, বিয়ের আগে তারা হচ্ছে এই জায়গাগুলোতে মেকআপ করে। এই যে দেখেন চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, বিয়ের আগে তারা এই রুমে হচ্ছে মেকআপ রুম, এটা এটা হচ্ছে সৌদির বিয়ের আগে তারা হচ্ছে মেকআপ টেকআপ করে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এসি টেসি সবকিছু আছে, এই রুমটাতে তারা মেকআপ করে। আর
সেম সেম
হ্যাঁ এই দুইটা হচ্ছে মেকআপ রুম, একটাতে ছেলেদের একটা মেয়েদের। এই দুই রুমে হচ্ছে মেকআপ টেকআপ হয়। আর এটা হচ্ছে রুম হবে, আর এটা হচ্ছে রুম। মেনলি মেনলি হচ্ছে এখানে বিয়ে কমিউনিটি সেন্টার, এখানে বিয়ের পর এখানেই তারা একবারে থেকে যায় তিন চার দিনের মনে হয়। এটা হচ্ছে ওয়েটিং রুম, এখানে তারা হচ্ছে অপেক্ষা করে বা এখানে সব গেস্টরা এসে এখানে ভিতরে বসে আর কি। রুমটা একদম সৌদি আরবের পুরান যে ঐতিহ্যটাকে এখানে বহন করে, কিন্তু তারা যে এত লাক্সারি রুম টুম করছে, কিন্তু তারা কিন্তু পুরাতন যে ঐতিহ্য আছে তাদের, এটাকে কিন্তু তারা ভুলে যায় নাই। লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নেক্সট এরকম যদি আপনারা ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। সালামু আলাইকুম।